অনেক দিনের জমানো টাকা দিয়ে খুব আগ্রহ নিয়ে এই বাইকটা নিয়েছি। বাইকটাই এখন আমি প্রায় সাতচল্লিশশো কিলোমিটার চালিয়েছি। বাইকটা নেয়ার পর থেকে একটা সমস্যা ফিল করতেছিলাম। রানিং অবস্থায় ক্লাচ ধরে আবার ছাড়লে ক্লাচ মিস করে একটা শব্দ করত। এক হাজার কিলোমিটার চালানোর পর সার্ভিস সেন্টারে গেলাম, তাদেরকে সমস্যার কথা বললাম। তারা বাইকটি ট্রায়াল দিয়ে বলল ইঞ্জিনের ক্লাচ সাইড খুলতে হবে। আমি নিরুপায় হয়ে অনুমতি দিলাম। তারা চেক করে বলল ক্লাচ প্লেট ভালোভাবে মোবিল পায় না, তাই তারা ক্লাচ প্লেটে ছিদ্র করে দিয়েছে। পরের দিন সকালে বাইক আবারও স্টার্ট হয় না। অনেক কষ্ট করে বাইকটি স্টার্ট করে আবার সার্ভিস সেন্টারে নিয়ে গেলাম। তারা চেক করে বলল ব্যাটারি সমস্যা। তারা আবার ঠিক করে দিল। কয়েকদিন এভাবেই ঠিকঠাক কেটে গেল। আবার সেম সমস্যা দেখা দিল, সাথে দেখা দিল ইঞ্জিনের বাজে সাউন্ড। দুই হাজার কিলোমিটারে সার্ভিস করাতে গেলাম। প্রথমে সমস্যা ক্লাচ মিস করে, ইঞ্জিনের বাজে সাউন্ড, ব্রেক করলে শব্দ হয়, গাড়ি বেশি ওভারহিট হয়। আবার তারা ঠিক করে দিল। কয়েকদিন ঠিকঠাক চলল, ভাবলাম আল্লাহ মনে হয় মাফ করছে। আমার ধারণা ভুল প্রমাণিত করে বাইক নতুন উদ্যমে আবার আগের সমস্যাগুলো দেখা দিচ্ছে। এবার ক্রমান্বয়ে গাড়িটির মাইলেজ কমতে থাকলো। চার হাজার কিলোমিটারে সার্ভিস সেন্টারে নিয়ে গেলাম। এবার একটু রেগেই সমস্যাগুলো তাদের সাথে শেয়ার করলাম। তারা চেক করে আমাকে বলল ক্লাচ সেকশন পরিবর্তন করতে হবে। আমি বললাম কিনে যাতে বিপদে পড়েছি তাহলে তো ঠিক করতেই হবে। তিন হাজার পাঁচশত টাকা বিল দিয়ে ভালো মুড খারাপ করে বাসায় ফিরলাম। তারা বলল সব সমস্যার সমাধান হয়ে যাবে। শুনে খুব খুশি হলাম। আমার খুশিতে গুড়ে বালি দিয়ে আরও সমস্যা দেখা দিল। এবার গিয়ার ফেসে যাচ্ছে। যাই হোক, তিন দিন পর আবার নিয়ে গেলাম সার্ভিস সেন্টারে। আর একজন মেকানিক দেখল, দেখে বলল ক্লাচ বডি পুরাটা পরিবর্তন করতে হবে। সার্ভিস সেন্টারে বকাবকি করে বাইক নিয়ে চলে আসলাম। বর্তমানে বেশ কিছু সমস্যা বাইকের দেখা দিচ্ছে। ক্লাচ মিস করে, গিয়ার ফেসে যায়, বাইক ওভারহিট হয়, মাইলেজ পঁয়ত্রিশ কিলোমিটারের নিচে নেমে এসেছে। আমার এটি খুব শখের বাইক ছিল। এতদিন আমি ভাবতাম আমার বাইকের সমস্যা, এখন মনে হচ্ছে Suzuki র এ মডেলের বাইকের সমস্যা।
এবার আপনারাই বলেন, এত কিছুর মধ্যে এই বাইকের ভালো দিক কোনটা, নাকি শুধুমাত্র আমার বাইকেরই এই সমস্যা হচ্ছে? এটি আমার কথা নয়, এটি হচ্ছে একজন Suzuki Gixxer S F F I version ফোরের বাইক লাভারের একজনের কথা, যিনি হচ্ছেন নজরুল ইসলাম রাজু ভাই। এখন আপনাদের যদি কোনো পরামর্শ থাকে তাহলে রাজু ভাইকে একটু পরামর্শ দিয়ে হেল্প করেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী কোনো ভিডিওতে।